এটা কি করে হলো বাবা? বাবা কি করছো এটা? বাবা, আমি তোমার ছেলে বাবা।
চুপ, আমার কোনো ছেলে টেলে নেই। আমি আমার বুকে পাথর চাপা দিয়েছি। আমি ভুলে গিয়েছিলাম যে আমি এসিপি। আমার মধ্যে বেঁচে থাকা বাবা আমাকে অন্ধ করে দিয়েছিল, আমি কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। তুমি আমার ছেলে নও, তুমি একজন অপরাধী।
এসব তুমি কি বলছো ড্যাড?
এখানে কোনো ড্যাড ড্যাড নেই। কোনো ছেলে তার বাবাকে এইভাবে বেঁধে রাখে? তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
আপনারা বারবার এইভাবে কেন প্রশ্ন করছেন আমাদের? যখনই কিছু জানতে পারবো আপনাদের জানানো হবে তো বলছি।
চুপ, চুপচাপ ভেতরে চলো।
এসিপি স্যার,
দেখুন, আমি কিছু করিনি।
চুপ চুপ, আর একটা কথা যদি বলো না, এখানেই গুলি চালিয়ে দেবো। আপনারা সরে যান এখান থেকে, আমার কিচ্ছু বলার নেই। সরে যান, সরে যান এখান থেকে, সরে যান।
সরে যান বলছি। দেখি দেখি ওদের আসতে দিন, আসতে দিন ওদের, সরে যান।
সরুন সরুন সরুন, সরে যান। অভিজিৎ, এদেরকে ভেতরে কে আসতে দিয়েছে?
স্যার, শহরে শোরগোল পড়ে গেছে।
শোরগোল তো এখন হবে অভিজিৎ। একে গ্রেপ্তার করার পেপার বানাও, অ্যারেস্ট করো একে। নীলাঞ্জনাকে খুন করার অপরাধে আর আমাকে কিডন্যাপ করার অপরাধে। একে হাত করা পড়াও আর নিয়ে যাও ভেতরে।
আরে কোথায় নিয়ে যাচ্ছেন? আরে ছাড়ুন না, আরে কি করছেন?
স্যার, আমরা তো ভেবেছিলাম যে নকুল আপনাকে।
সুধাকর, ওর ওপর নজর রাখো, তা না হলে পালিয়ে যাবে।
স্যার, আমার মনে হচ্ছে যে নকুল নকুল খুন করেনি স্যার।
যদি ও খুন না করে থাকে তাহলে অন্যায়ভাবে ওকে আটকে রেখেছেন কেন?
দয়া, এদেরকে বের করে দাও। যান যান, বাইরে যান আপনারা, কিচ্ছু বলার নেই আমার।
যান বাইরে যান, বাইরে যান বলছি। স্যার, ওর বিরুদ্ধে আমাদের কাছে কোনো প্রমাণও নেই।
এসিপি স্যার, আপনি কি আজকে নিউজপেপারটা পড়েছেন?
আমি পড়িনি, আপনারা যান এখান থেকে।
আরে একবার পড়ে তো নিন।
আমার কোনো দরকার নেই, যান আপনারা এখান থেকে, যান এখান থেকে।
যান যান বাইরে যান, আপনারা তো বলছে বাইরে যেতে, যান বাইরে যান।
অভিজিৎ, এদেরকে যেতে বলো এখান থেকে। হ্যাঁ অভিজিৎ, আপনারা বলছিলে তুমি পেপার রেডি আছে?
যান বাইরে বাইরে বাইরে। অনেক হয়েছে না স্যার, অনেকক্ষণ আগে বলেছেন, আপনার এবার বেরিয়ে যান।
হ্যাঁ,
উত্তর দিন, কেন ওনাকে আটকে রাখা হলো?
এই দেখুন স্যার, নকুল আপনাকে কিভাবে ফাঁসিয়ে দিয়েছে।
কেন?
খুনি acp pradyuman তার ছেলের বান্ধবীকে খুন করেছে, এসব বাজে কথা।
জানি স্যার।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মুখের দিকে কি দেখছো? যাও, ওকে ইন্টারোগেট করো,
ওকে স্যার, কিন্তু স্যার এটা
যাও।
দেখো নকুল, নীলাঞ্জনাকে খুন করার অপরাধে তোমার ফাঁসিও হতে পারে, তোমার বাঁচার কিন্তু কোনো আশা নেই। তাই তুমি সত্যিটা বলে দাও যে নীলাঞ্জনাকে তুমি কিভাবে খুন করেছো।
আমি ফাঁসিকে ভয় পাই না। আমি তো এই ব্যাপারটা নিয়ে খুব খুশি যে আমি যেটা করতে চাইছিলাম সেটা করে দেখিয়েছি। আমি তো আপনাদের এসিপি স্যারকে সমস্যায় ফেলতে চেয়েছিলাম।
ব্যাস এতটুকুই? এই সামান্য কারণে তুমি নীলাঞ্জনাকে খুন করে দিলে?
না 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 না, আমি আর তোমার কথায় ফাঁসবো না। আমি কোনো অবস্থাতেই বলবো না যে নীলাঞ্জনাকে আমি মেরেছি। আমি তো মারিনি।
মিথ্যে! তুমি যদি না মেরে থাকো তাহলে কে মেরেছে?
তুমি।
নকুল, নকুল,
এটাই সত্যি, এটাই সত্যি। তুমি নীলাঞ্জনাকে খুন করে আমাকে ফাঁসাচ্ছ। এটা তো তোমার অনেক পুরনো অভ্যেস, যা আমি ছোট্ট থেকে সহ্য করছি। তুমি একবার আমার ওপরেও গুলি চালিয়েছ, এটা আমি কখনো ভুলতে পারবো না, কখনো ভুলতে পারবো না। আমি আমি দেখতে চাই তুমি ফাঁসিতে ঝুলে রয়েছ।
ঠিক আছে, দেখো দয়া, এর হ্যান্ডকাপ খোলো, খোলো। আমার মৃত্যুতে তুমি খুশি হবে, তাই তো? এই নাও, আর গুলি চালাও। I say fire, come on shoot. আমি তোমাকে বলছি, গুলি চালাও।
স্যার, ও ও কিন্তু মেরে দেবে। নকুল, দাও, বন্দুকটা দাও, বন্দুকটা দাও।
না অভিজিৎ, তুমি সরে যাও, কেউ মাঝখানে আসবে না। And that's my order. এই যদি নিজের প্রতিশোধই নিতে চায় তাহলে ওর ইচ্ছে পূরণ হতে দাও। কামান নকুল, দেরি করো না, গুলি চালাও, বন্দুক তোলো, শুট করো আমাকে। I say fire, shoot.
মেরে দেবো আমি, মেরে দেবো।
এই নকুল, Nakul, এটা করো না।
Don't move,
আমার কথা শোনো নকুল, আমার কথা শোনো নকুল, এটা করো না বলছি।
don't move. মেরে দেবো আমি।
দেখো তুমি, তুমি নকুল, হ্যাঁ
যেতে দাও।
আরে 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 উনি কি করছেন?
সরে যাও,
নকুল,
বন্দুক দিয়ে হাতে হাতে পিস্তল।
সরে যাও।
দেখো তুমি কিন্তু পালিয়ে বাঁচতে পারবে না।
এ কি?
কেউ আসবে না।
নকুল, শিট! এটা আপনি কি করলেন স্যার? ওকে আপনি যেতে কেন দিলেন? আপনি তো বলেন যে অপরাধীদের ক্ষমা করতে নেই, আর আপনি ওর হাতে বন্দুক তুলে দিলেন।
আমি জানি আমি কি করেছি।
হাই,
নকুল, তুই আবার সিআইডির হাত থেকে বেঁচে বেরিয়ে এসেছিস?
নকুলকে আজ পর্যন্ত কেউ বাঁধতে পারেনি। আমি বলেছিলাম না, দুদিনের মধ্যে আমি এসিপির ব্যান্ড বাজিয়ে দেব। নীলাঞ্জনাও গেল আর acp pradyuman.
কি, নীলাঞ্জনাকে তুই মেরেছিস?
আমি ওকে খুন করিনি, ওখানে অন্য কেউ ছিল যে ওকে খুন করেছে। আমি তো শুধু ড্যাডকে ফাঁসিয়েছি।
আরে ওর নাম acp pradyuman, ওকে ফাঁসানো অত সহজ নয়।
হুম, এসিপির গল্প শেষ হয়ে গেছে। এই দেখ, এসিপির বন্দুক।
এসিপির বন্দুক তোর কাছে?
হ্যাঁ, আমার কাছে। এবারে ও প্রথমে এই বন্দুকের জন্য সাসপেন্ডেড হবে, আর তারপর নীলাঞ্জনার খুনের জন্য ফাঁসিও হবে।
দেখ ভাই নকুল, আমরা কিন্তু ইন্ডিয়াতে অন্য একটা কাজের জন্য এসেছি, আর তুই এখানে এসে এসিপি প্রদ্যুমনের পেছনে পড়ে গেলি, আর তোর জন্য ও আমাদের পেছনে পড়ে যাবে।
বললাম তো, এসিপি is finished.
তুই এটা দেখ ভাই, এটা এটা দেখ, এটা এরকম চল্লিশটা মূর্তি আমরা জমা করে রেখেছি। কোনোটা দুশো বছরের পুরনো, কোনোটা পাঁচশো বছরের।
ভাই, এগুলো কিন্তু খুব দামি জিনিসপত্র, যে করেই হোক এগুলোকে ইন্ডিয়ার বাইরে বের করার ব্যবস্থা কর।
আমি কাল সকালেই কথা বলছি যে এই মূর্তিগুলো কিনবে।
এই এই দাঁড়া, এই পালাবি না, দাঁড়া বলছি,
সিআইডি, পালিয়ে যা।
নকুল, নকুল,
এই দাঁড়া।
নকুল, গুলি চালাও। এর মধ্যে গুলি নেই নকুল, এর মধ্যে ট্রান্সমিটার আছে যার সাহায্যে আমরা এখানে পৌঁছেছি।
দাঁড়াও, না হলে গুলি করে দেবো। দাঁড়াও।
Nakul, you are under arrest. পালাবে না নকুল, পালাবে না নকুল, নকুল পালাবে না, নকুল, নকুল দাঁড়াও। নকুল দাঁড়াও, দাঁড়াও নকুল, নকুল দাঁড়াও, নকুল দাঁড়াও নকুল।
কি হলো স্যার? নকুল কোথায়?
জানি না।
আপনি গুলি চালালেন স্যার?
হ্যাঁ।
রক্ত?
এত রক্ত!
এটা ভালো রক্ত নয়, এটা একটা অপরাধীর রক্ত। দেখো কতটা কালচে।
স্যার, আমরা তিনটে গুলি চলার আওয়াজ পেয়েছিলাম।
আরে তিনটে গুলি নকুলের গায়ে লেগেছে। ও বাঁচবে না।
আপনি আপনার ছেলেকে গুলি করলেন?
acp pradyuman একজন অপরাধীর ওপর গুলি চালিয়েছে, যে হয়তো তার ছেলে ছিল। তোমরা গিয়ে খুঁজে দেখো ওকে, আমি দেখতেও চাই না।
স্যার,
মরে গেছে অভিজিৎ? ও কি মরে গেছে? ওর লাশ কি নিয়ে এসেছো?
স্যার ও পালিয়ে গেছে। আমার মনে হচ্ছে নীলাঞ্জনাকে নকুল খুন করেনি স্যার, খুনি অন্য কেউ স্যার।
ও আপনার বাড়ির সামনে ঝোপে লুকিয়ে বসেছিল স্যার।
যখন আমি নীলাঞ্জনার লাশের কাছে ছিলাম তখন কে যেন আমাকে পেছন থেকে এসে মাথায় বাড়ি মারল। তারপরে নকুল আমাকে কিডন্যাপ করেছে।
মানে কেউ আপনার পেছনে লুকিয়েছিল?
হ্যাঁ,
নকুল যখন আপনার ছবি তুলেছিল তখন ওই লোকটা ওখানেই লুকিয়েছিল।
হয়তো ওই লোকটাকে ছবিতে দেখা যেতে পারে। অভিজিৎ, তুমি ওই মোবাইলটা নিয়ে এসো। কি হলো?
স্যার ওই যে চারু আছে না সিটি নিউজের, ওর সঙ্গে কথা হচ্ছিল, ফটো পাঠাচ্ছে।
কোন ফটো?
ওটাই স্যার ওই বিখ্যাত ফটোটা এসিপি খুন করেছে। এসে গেছে স্যার, এই যে স্যার ফটোটা।
দা, এটা এখনই কম্পিউটারে তোলো।
স্যার।
এই ফটোটাকে একটু বড় করো তো। এই যে, এ দেখো কি চকচক করছে। এই পার্টটাকে একটু বড় করো তো।
এটা তো ব্যাচের মতো কিছু লাগছে, একটা লোকও আছে টুপি পরে,
ওয়াচম্যানের মতো লাগছে। স্যার, আপনার পিছনে যে লোকটা দাঁড়িয়েছিল সে হয়তো ওখানকার ওয়াচম্যান, বাথরুমে লুকিয়ে দাঁড়িয়ে আছে।
চলো ওই সামবিং ডিস্কোতে চলো, ওখানেই ওই ওয়াচম্যানকে পাবো।
আপনারা আবার এসে গেছেন, আর কি দরকার বলুন তো? আপনারা তো আমার ডিস্কোটাকেই বন্ধ করে দিয়েছেন।
যে রাতে নীলাঞ্জনা খুন হয়েছিল সেই রাতে এখানে কোন ওয়াচম্যান ছিল ডিউটিতে?
এখানে তো একজনই ওয়াচম্যান, মাধব।
একটু ডাকুন তো ওকে।
ওই মাধবকে ডাকো তো বাইরে থেকে। স্যার, কিন্তু মাধব করেছেটা কি?
ওকে আসতে দাও, তারপর নিজেই জিজ্ঞেস করে নিও।
স্যার, আপনি আমায় ডেকেছেন?
এটা তুমি না এসিপি স্যারের পেছনে কি করছিলে তুমি ওখানে?
স্যার স্যার আমি আমি না আমি না ওটা
এটা তুমি না? এই ছবিটা মিথ্যে কথা বলছে। হ্যাঁ,
আমি আমি বলছি স্যার, আমি সব বলছি, আমি সব। স্যার, নকুল আমায় বলেছিল যে এসিপি স্যারের পেছনে লুকিয়ে দাঁড়িয়ে থাকতে, এসিপি স্যার এলেই মাথায় খুব জোরে আঘাত করতে বলেছিল আমায় স্যার ওখানে।
তাহলে তুমি ওখানে দাঁড়িয়েছিলে তাই তো? তারপরে কি হলো? ওই মেয়েটাকে মেরে দিলে?
স্যার আমি সত্যি বলছি স্যার, আমি ওই মেয়েটাকে মারিনি স্যার। স্যার আপনি যখন পেছন ঘুরে কথা বলছিলেন তখন আমি আপনার মাথায় মেরেছিলাম স্যার, কিন্তু আমি মেয়েটাকে মারিনি স্যার, বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন স্যার।
ওখানে তুমি ছাড়া আর কেউ ছিল না, তাহলে কে মারলো ওকে? আর কে ছিল?
স্যার ওখানে ওখানে আরেকটাও লোক ছিল স্যার।
আরো একজন ছিল?
হ্যাঁ স্যার।
কে ছিল সে?
স্যার কে ছিল আমি জানি না, কিন্তু আমার মনে হলো নকুল স্যারেরই লোক হবে, কিন্তু স্যার ওটা অন্য লোক ছিল স্যার।
নীলাঞ্জনাকে খুন করতে তুমি ওকে দেখেছিলে?
হ্যাঁ স্যার, দেখেছিলাম স্যার।
কোন দিক দিয়ে পালিয়েছিল তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, মনে আছে স্যার।
চলো দেখাবে, চলো চলো।
আসুন স্যার। হ্যাঁ এখানে স্যার, স্যার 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 আমি এখানে দাঁড়িয়েছিলাম স্যার, এইখানে স্যার। আর ওই মেয়েটা স্যার এইখানে ছিল। আর ওই লোকটা ওই দিক থেকে এলো, ওকে ধরলো, তারপর স্যার ছুরি মেরে দিল স্যার।
তারপর কি হলো?
তারপর স্যার ওই লোকটা এখান দিয়ে এইটা দিয়ে গিয়ে এই দরজা দিয়ে বেরিয়ে চলে গেল স্যার।
চারদিকে ছড়িয়ে যাও, দেখো কোথায় ছুরিটা ফেলেছে। এখানেই কোথাও ফেলেছে মনে হচ্ছে। তাড়াতাড়ি।
কেউ ভাবতেও পারে না acp pradyuman থাকতে কেউ একটা মেয়েকে খুন করে পালিয়ে যেতে পারে। এটা কি? স্যার, পোড়া শার্ট পরে রয়েছে।
এই শার্টটা এখানে পুড়িয়েছে কেন?
স্যার, মনে হচ্ছে শার্টে রক্ত লেগে আছে।
এখানে রক্ত লেগে আছে। এটা টেল লিঙ্গা।
এটা তো কোনো হোটেলের কার্ড মনে হচ্ছে।
ইয়েস স্যার, হোটেলের নামও লেখা আছে, Linga, Kalinga, Kalinga hotel sir.
Hotel Kalinga,
Room নাম্বারও লেখা আছে থ্রি জিরো ফাইভ।
এত চালাকির দ্বারা কাজ করা সত্ত্বেও খুনি একটা ভুল করেই ফেলেছে। ওর কার্ডটা ফেলে গেছে এখানে। হোটেল কলিঙ্গা, রুম নাম্বার তিনশো পাঁচ। তিনশো পাঁচ।
আপনারা কে? কি চাই আপনাদের?
আমরা সিআইডি থেকে।
এই দেখুন, গায়ে হাত দেবেন না।
নীলাঞ্জনাকে চেনো?
কে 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 নীলাঞ্জনা?
নীলাঞ্জনা
কে?
খুব তাড়াতাড়ি ভুলে গেলে মনে হচ্ছে।
এই দেখুন, গায়ে হাত দেবেন না কিন্তু।
এক্ষুনি মনে করিয়ে দিচ্ছি।
দেখুন। আরে
স্যার, এই দেখুন গোল্ডিগামের বাক্স।
ও, আপনি তাহলে সে যিনি সারাক্ষণ গোল্ডিগাম চেবান। মিস্টার সমরেশ, আপনার এই গোল্ডিগাম আমরা আরো এক জায়গায় পেয়েছি।
কোথায়
আমাদের সাথে ব্যুরোতে চলুন, সব কিছু জানতে পারবেন।
ব্যুরো? আমি একটা জিনিস দেখাই আপনাকে।
দেখাও।
এই দেখুন। এই
এবার পালানো মুশকিল। বল, নীলাঞ্জনাকে কেন খুন করেছিস?
বলবো না।
তুই ভালোভাবে বলবি না?
সত্যিটা বল।
আমার নকুলের সাথে অনেক পুরনো শত্রুতা ছিল। আমি যখন এখানে ইন্ডিয়াতে এসেছিলাম তখন জানতে পেরেছিলাম যে নকুল নীলাঞ্জনাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে। তো আমি ভাবলাম ও ওকে আমি ফাঁসিয়ে দিই, নীলাঞ্জনাকে মেরে আমি নকুলকে ফাঁসিয়ে দিই।
তারপরে?
আমি জানতে পেরেছিলাম যে নীলাঞ্জনা এসিপি স্যারের বাড়িতেই থাকতো। আমি এসিপি স্যারের বাড়ির বাইরে ঝোপের আড়ালে লুকিয়ে বসে পড়লাম। আমি দেখলাম নীলাঞ্জনা বাড়ির বাইরে বেরিয়েছে, তো আমি ওর পিছু নিলাম। ও সোজা ওই ডিস্কোর ভেতরে ঢুকে গেল পেছনের দরজা দিয়ে। ওখানে গিয়ে আমি ওকে ছুরি দিয়ে খুন করে ওখান থেকে পালিয়ে গেলাম। কিন্তু আমার জামায় রক্ত লেগে গেছিল,
তাই তুই জামাটাকে পুড়িয়ে দিয়েছিলি? হ্যাঁ
হ্যাঁ, কিন্তু নকুলের বদলে এসিপি স্যার ফেসে গেল।
না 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 না, এসিপি কে ফাঁসানো অত সোজা নয়। সে তুমিই হও বা আমার ছেলে, আমার তো শুধু একটাই কাজ, অপরাধীদের শাস্তি দেওয়া। Because it's my duty.